Hello বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো তো? আমিও খুব ভালো আছি। তো মাঝখানে একটু ভিডিও স্টপ হয়ে গেছিলো because আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো। তো বহুদিন পর শীতের দিনে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, হে পাশাপাশি একটা দাদার বিয়ে ছিল। তো এখানে আমি পুরো একদম ফেস ওয়াশ করে মেকআপ করে একদম রেডি বিয়ে বাড়িতে চলে আসলাম। ফাটাফাটি ভিড় একদম বিয়ে বাড়িতে। তো যাই হোক, অনেকটা ভিড় অতিক্রম করার পরে আমরা একটা সাইড নিয়ে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ার পর এখানে দেখতেই পাচ্ছ নতুন বউ বসে আছে, আর ডেকোরেশনটাও খুব ভালো হয়েছিল। এই সাইডে মা দাঁড়িয়েছিল। তারপর সবার সাথে কথা বলার পর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা চলে আসলাম খেতে। মোস্টলি এটা তো করতে হবে, <laughs> যাই হোক, জোকস অ্যাপার্ট। তারপর বসার পর এখানে আমাদেরকে দিয়ে দেওয়া হলো পাতা থাল, সরি পাতা থাল একই জিনিস হয়, তো পাতা গ্লাস আর হচ্ছে ওই পান মশলার প্যাকেটটা। তো এখানে আমি হাত ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পরে গ্লাসে জল ভরে নিলাম, তারপর পাতাটাও একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এখানে আমাদের পাতে দিয়ে দেওয়া হলো স্যালাড। স্যালাড দিয়ে দেওয়ার পর আমাদেরকে এখানে দেওয়া হলো গরম ভাত। যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে যদি ভাতটা শীতের দিনে গরম হয় তাহলে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, তারপর দেওয়া হলো ভেজ ডাল আর ফিঙ্গার বেগুনি। এই খাবারটা খেতে খেতেই চলে আসলো আমাদের কাছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর হচ্ছে মাছের মাথা আলু মটরশুঁটি দিয়ে মুড়ি ঘন্টটা ছিল, আর যেটা চাল দেয়। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে মাছের কাঁটাটা ছিল আমার ফেভারিট। এখানে মাকে আমি চেতাচ্ছিলাম যে বেগুনি খাবা বেগুনি, মা বলে চুপ করে খাবার খা। তারপর চলে আসলো আমাদের কাতল মাছ। তো এখানে মাছটা আমার ফেভারিট পিস ছিল, যেটা হচ্ছে গাদার পিস, কারণ এই কাঁটাটা চাবাতে আমার খুব মজা লাগে। তো যাই হোক, আমি খুব একটা food ব্লগার না, তাই এইটুকুটা আর কি তোমাদের জন্যই বানালাম। তারপর চলে আসলো গরম গরম নরম নরম তুলতুলে মাটন। তো মাটনটাকে ঢেলে নিলাম পাতে, দেখতেই পাচ্ছ পিসগুলোও ভালো ছিল। তারপর আমি এটাকে নিয়ে ডেমনস্ট্রেশন দেওয়ার পরে তোমাদের সামনে খাওয়ার শুরু করলাম। যাই হোক, তারপর চলে আসলো চাটনি আর মিষ্টি। আমি দই খাই না। তারপর সবার শেষে মনে পড়লো যে তোমাদেরকে তো আমার শ্বাসটাই দেখানো হয়নি। যাই হোক, একদম নষ্ট হয়ে গেছিলো। তো আমি একটু ঢং করি, তোমরা আমার ভিডিওটাকে like comment share করো আর সাবস্ক্রাইব করো।